আমরা চাই সকল ক্ষেত্রে বৈষম্যের নিরসন হোক। শরীয়তপুরেও আমরা একই কর্মসূচি পালন করার সিদ্ধান্ত গ্রহণ করলাম।
আন্তঃক্যাডার বৈষম্য নিরসনে কেন্দ্রীয় কর্মসূচির সাথে সমন্বয় করে শরীয়তপুরে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সোমবার দুপুরে এ উপলক্ষে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরকারি কলেজ সম্মেলন কক্ষে একটি বিবৃতি মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে বিবৃতি প্রদান করেন কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ফজলুল হক। এ সময় স্বাস্থ্য ক্যাডারের ডাক্তার মিজানুর রহমান, পালং মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হেলাল উদ্দিন ও দৈনিক হুঙ্কারের সম্পাদক ও প্রকাশক আলহাজ হাবিবুর রহমান সহ বিভিন্ন ক্যাডারের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। বিবৃতিতে বলা হয়, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে গঠিত সংস্কার কমিশন সমূহের মধ্যে জনপ্রশাসন সংস্কার কমিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই চব্বিশ ডিসেম্বর সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত সকল অফিসে কলম বিরতি পালন, ছাব্বিশ ডিসেম্বর স্ব স্ব কর্মস্থলের সামনে মানববন্ধন ও চার জানুয়ারি ঢাকায় সমাবেশ অনুষ্ঠিত হবে এবং সেখান থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে।
আমাদের যে পঁচিশটি ক্যাডার যারা বৈষম্যের শিকার, আমরা পঁচিশটি ক্যাডার মিলে এই আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ আমরা তৈরি করেছি। আমরা চাই বাংলাদেশকে যদি বৈষম্য মুক্ত করতে হয়, আমরা ছত্রিশ জুলাই যেই স্বাধীনতা অর্জন করেছি বৈষম্যের বিরুদ্ধে, সেই বৈষম্য যদি এখনও টিকে থাকে তাইলে আমাদের এই আন্দোলন ব্যর্থ হবে। বাংলাদেশের প্রশাসন পরিচালনার ক্ষেত্রে অপরাপর সকল ক্যাডার ভূমিকা রাখে, কিন্তু আমাদের আঠাশটি ক্যাডারের মধ্যে পঁচিশটি ক্যাডার সীমাহীন বৈষম্যের শিকার। এই বৈষম্য নিরসনের জন্য আমরা সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ হয়েছি এবং আমরা মনে করি যে বাংলাদেশ বিনির্মাণে এই রাষ্ট্র মেরামতের জন্য সকল ক্যাডারের সকল সদস্য আমরা যার যার অবস্থান থেকে আমরা সক্রিয়ভাবে ভূমিকা রাখব। শরীয়তপুর জেলা ইউনিট আন্তঃ ক্যাডার বৈষম্য নিরসন পরিষদ ওই গৃহীত কর্মসূচির সাথে আমরা ঐকমত্য পোষণ করে শরীয়তপুরেও আমরা একই কর্মসূচি পালন করার সিদ্ধান্ত গ্রহণ করলাম। কর্মসূচিগুলো হলো তেইশ ডিসেম্বর সোমবার আমরা প্রত্যেকটা ক্যাডার যার যার অবস্থান থেকে বিবৃতি প্রদান করবে। চব্বিশ তারিখ মঙ্গলবার আমরা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কলম বিরতি পালন করব। ছাব্বিশ ডিসেম্বর বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত আমরা স্ব স্ব অফিসের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করব এবং চার জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ ঢাকায় এই পঁচিশটি ক্যাডারের সমন্বয়ে আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের যেই মহাসমাবেশ, সেই সমাবেশে আমরা যোগদান করব এবং সম্মিলিতভাবে আমরা আমাদের দাবি তুলে ধরব।